আজকে গরিবদের অবস্থাটা কি, বাংলাদেশের মানুষের অবস্থাটা কি? এখানে যারা আছেন প্রত্যেকটা মানুষের মাথার উপরে দেড় লক্ষ টাকা ঋণ, প্রত্যেকের মাথার উপর দেড় লক্ষ টাকা ঋণ। আঠারো লক্ষ কোটি টাকা বর্তমান বাংলাদেশের ঋণ, চোদ্দ লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে। বর্তমান বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেব বলেছেন মাত্র চার পরিবার দুই লক্ষ কোটি টাকা নিয়ে গেছে। মাত্র চার পরিবার কয় লক্ষ কোটি টাকা? দুই লক্ষ কোটি, মানে এক এক পরিবার পঞ্চাশ হাজার কোটি টাকা নিয়ে গেছে। আপনারা আজকে পত্রিকা দেখেছেন, খবরে দেখেছেন, সামিট গ্রুপ যে শেখ হাসিনার সাথে কন্ট্যাক্ট করে যত পাওয়ার প্ল্যান করেছে, এই সামিট গ্রুপ এখন সিঙ্গাপুরের মধ্যে এক নম্বর ধনী সামিট গ্রুপ। আজকে সালাম কোম্পানি আটটা ব্যাংকে লুটপাট করে ফেলেছে। আজকে বাংলাদেশে হাজার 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 আটানব্বই হাজার কোটি টাকা ব্যাংক থেকে লুটপাট করা হয়েছে। এই টাকাগুলি কাদের? আপনারা দেখেছেন ফরিদপুরের এক ছাত্রলীগের সভাপতি দুই হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। অথচ আমাদের দেশে গরিবদের অবস্থাটা কি? গরিবরা সেই গরিব, তেপ্পান্ন বছর পর্যন্ত কোন গরিব ধনী হয় নাই, শুধু ধনীরা ধনী হয়েছে। যাদেরকে ক্ষমতায় বসিয়েছি তার আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। অথচ আমরা যারা সাধারণ মানুষ, যেই লাউ সেই কদু, হবে না। এই সিস্টেম পরিবর্তন করতে হবে, এই ব্যক্তিদেরকে পরিবর্তন করতে হবে, এই ডাকাত এবং গুন্ডা দল থেকে পরিবর্তন করতে হবে। আপনাকে মনে রাখতে হবে, একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি। এও চোর, বি ও চোর, সি ও চোর। ক্ষমতা আছে এ, সে কি করবে? হটাও এ, বসাও বি, সে কি করবে? হটাও বি, বসাও সি, কি করবে? যেহেতু নেতার পরিবর্তন হয়েছে, দলের পরিবর্তন হয়েছে, নীতি আদর্শ পরিবর্তন হয়নি। বর্তমানে কি দেখেছেন? যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, চুরি ডাকাতের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, দখলদারের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, সেই চাঁদার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, মাঠে ছিলাম, জীবনের মায়া ত্যাগ করে রাজপথে ছিলাম। অথচ পাঁচ তারিখের পরে আবারও লুট, আবারও চাঁদাবাজি, আবার গুন্ডামি, আবারও জুলুম, আবার অত্যাচার, আবার অবিচার, আবার মিথ্যা মামলা। না, এটা দেখার জন্য মানুষ আন্দোলন সংগ্রাম করে নাই, এদেশের মানুষ রক্ত দেয় নাই। এর মূল কারণটা কি? আগে চাঁদা তারা আদায় করছে সেন্টু, এখন চাঁদা নেয় কেন্টু। আগে ডাকাতি করছে লালটু, এখন ডাকাতি করে বল্টু। এই বল্টু আর লালটু আমরা দেখতে চাই না, আমরা আদর্শবান লোক দেখতে চাই। আমি বাংলাদেশের মানুষকে বলবো, কেয়ামত পর্যন্ত রক্ত দিবেন, জীবন দিবেন, মানুষের ভাগ্যের পরিবর্তন দেখবেন না। চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় না, ডাকাতির মাধ্যমে ডাকাতি বন্ধ হয় না, দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ করা সম্ভব নয়।
কাজে আসুন, যারা আল্লাহকে ভয় করে, কিয়ামতকে ভয় করে, যারা আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দেওয়াকে ভয় করে, এরকম নেতৃত্ব যতদিন পর্যন্ত নেতৃত্ব প্রদান না করবে ততদিন পর্যন্ত আন্দোলন সংগ্রাম করবেন, মানুষের ভাগ্যের পরিবর্তন দেখবেন না। এজন্য আসুন আজকের দিন ইয়াদ করে ফেলি, জনগণ ঐক্য হন, সমস্ত জনগণ ঐক্য হন। আমাদের দলের ঐক্য দরকার নেই, জনগণ ঐক্য হন। যেই দলের মধ্যে গুন্ডা আছে, দুর্নীতিবাজ আছে, ডাকাত আছে, খুনি আছে, জালেম আছে, যাদের হাতের মধ্যে খুনের রক্ত আছে, যাদের মধ্যে ধর্ষক আছে, ওদেরকে প্রত্যাখ্যান করুন, ওদের দল করবেন না। যদি আপনারা ঐক্য হন তাহলে কোনো দুর্নীতিবাজ এদেশের শাসক হতে পারবে না। আমরা পিআর সিস্টেমে নির্বাচন চাই, সংখ্যানুপাতিক হারে নির্বাচন, মার্কায় ভোট হবে, ব্যক্তিকে নয়। তাহলে নমিনেশন বাণিজ্য বন্ধ, কোটি কোটি টাকা দিয়ে নমিনেশন করা করা প্রয়োজন হবে না, পেশি শক্তি বন্ধ হয়ে যাবে, কালো টাকার সরাসরি থাকবে না। যেই মার্কায় যত পার্সেন্টেজ ভোট পাবে ওই দল ওই পরিমাণের সদস্য সংসদে প্রেরণ করবে। এই হাত পাখা ধরে নেন, হাত পাখা প্রতীক যদি তিরিশ পার্সেন্ট ভোট পায় তাহলে সংসদ সদস্য পাবে নব্বই জন। কি কথা?